আসসালামু আলাইকুম। ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তাই আমি সিদ্ধান্ত নিলাম আজকে চট্টগ্রামের বিখ্যাত ফুলের পাইকারি বাজার থেকে ঘুরে আসব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Lifestyle Manual. আমি আফ্রিদা চলে আসলাম নতুন আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। চট্টগ্রামের একটি বিখ্যাত ফুলের বাজার এটি। খুব ভোরেই এই বাজারটি বসে, তাই আমিও দেরি না করে খুব ভোরে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম এই বাজারের উদ্দেশ্যে। সকালে বের হয়ে শীতের সকালটা অনুভব করতে আমার বেশ ভালোই লাগছে। সাধারণত এত সকালে বের হওয়া হয় না। ইতিমধ্যে চলে আসলাম আজকের গন্তব্যস্থান চেরাগী পাহাড় মোড়, আমাদের সেই ফুলের বাজার। এত ফুল সচরাচর আমার কখনোই দেখা হয় নাই। অনেক রকমের অনেক ভ্যারিয়েশনের ফুল এখানে দেখা যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত হতে এই ফুলগুলো এখানে আসে, আর এখান থেকেই চট্টগ্রামের ছোট ছোট বড় বড় সকল দোকানেই এই ফুল সরবরাহ করা হয়। এত কাছ থেকে ফুলগুলোকে উপভোগ করতে আমার বেশ ভালোই লাগছে। এখনও সব ফুল এসে পৌঁছায়নি, কিন্তু আমি যা দেখলাম তাতে আমার পুরো মন ভরেই গেল। এটা পাইকারি বাজার হওয়াতে অন্যান্য জায়গা থেকে এখানে খুব স্বল্প মূল্যে ফুল ক্রয় করা যায় এবং এক স্থানে চাহিদা অনুযায়ী সকল ফুলই একসাথেই পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি। বর্তমানে চট্টগ্রামে চলছে এশিয়ার বৃহত্তম ফুল উৎসব ডিসি পার্কে, যেখানে আপনারা হরেক রকমের ফুলের সাথে পরিচিত হতে পারবেন এবং আপনাদের পরিবার পরিজন নিয়ে উপভোগ করে আসতে পারবেন। এই নিয়ে আমার চ্যানেলে খুব শিগগিরই আরেকটা ভিডিও আসছে। আমাদের প্রাকৃতিক সৌন্দর্য অনেকটা নির্ভর করে এই ফুলের উপর। আচ্ছা, আপনাদের কার কী ফুল পছন্দ আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু গোলাপ ফুলই সবচেয়ে বেশি পছন্দ এবং গাঁজাটাও কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। ফুলের প্রতি সবারই আসলে একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। গাজরা এই পাইকারি বাজারে প্রতি পিস বিশ টাকা মূল্যে বিক্রি হচ্ছিল, যা অন্যান্য জায়গায় ষাট থেকে সত্তর টাকা করে আমাদের ক্রয় করতে হয়।
আমার না বেশ অবাক লাগছিল, এই যে ফুলের তোড়াটা মাত্র বিশ টাকা। এখানে আসলে আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে ফুল ক্রয় করতে পারবেন। আমি আশা করব আপনারা সবাই একবার হলেও এই জায়গা থেকে ঘুরে আসবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। যাই হোক, আজ এই পর্যন্ত। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।